The evening drips like honey, oh so slow. A saxophone whispers where shadows go. Gentle piano paints the twilight.
Hi everyone, this is Susmita and welcome back to my channel Susmita's Daily Vlog. পড়ে গেছি আমাদের সিভি। তো এখন আমরা আছি কোথায়, এটা বাইপাস না, বাইপাসের রাস্তায়। আর অলমোস্ট এখন 12:35 বাজে। আমরা যাচ্ছি সাউথ সিটি। আমার ফার্স্ট টাইম করি সাউথ সিটি গিয়ে কি কি করি না করি, আর যাচ্ছি একটা দরকারে। তো দরকারটা কি সেটা ব্লগটা কন্টিনিউ করলেই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক।
2 hours later.
বাড়ি থেকে বেরোনোর তাড়া আমাদের বেশ খানিকটা ছিল, কারণ তোমরা জানোই অশোকনগরের যে রেলগেটটা থাকে সেটা ক্রস করতে বেশ কিছু সময় টাইম লাগে। আর আমরা ঠিক যেটার ভয় পাচ্ছিলাম সেটাই এসে দেখলাম অলরেডি গেটটা পড়ে গেছে। বেশ তাড়াতাড়ি গেটটা ওপেনও হয়ে গেছে। তো চলো এবার তাহলে যাওয়া যাক। আর আমরা যেহেতু বাইপাস ধরে যাচ্ছিলাম তাই রাস্তাটা বেশ খুব একটা জ্যাম ছিল না, বেশ ফাঁকাই ছিল। তাই আমি এখানে বেশ ভালো মতো কিছু ক্লিপসও নিতে পেরেছি তোমাদের জন্য।
মিডলের রাস্তাটা জাস্ট দেখো, এত খারাপ। আমরা জাম্প করছি শুধু, লাস্ট 10 মিনিট ধরে এটাই হচ্ছে আমাদের সাথে, শুধু এরকম জাম্প করছি। বাপরে বাপ, রাস্তাগুলো ঠিকও হবে না, কারণ এই রাস্তা দিয়ে মানে যেহেতু বাইপাস তো ফ্রন্টের রাস্তার জ্যাম এড়ানোর জন্য যত লরি সব এখান দিয়ে যায় বেশিরভাগ।
খুব খারাপ রাস্তা। ফাইনালি বাইপাসের রাস্তা শেষ করে আমরা ওই বসিরহাট বারাসাতের রাস্তায় উঠছি। এবার আশা করা যাচ্ছে একটু ভালো রাস্তা হবে, বাট এই জায়গাটা একটু খারাপ। মনে হচ্ছে সমুদ্রের সামনে দিয়ে পাশ দিয়ে যাচ্ছি। এই ঝিলগুলোর এখানকার রাস্তাটা ঠিক আছে, বাট এই ঝিলগুলো আসার আগে রাস্তাটা যা খারাপ, আর এখানকার লোকজন কি ভেবে যে মানে বাম্পার গুলো দেয় আমি বুঝতে পারি না। মানুষের সেফটির জন্য দেয়া নাকি আরো মানে বলার নেই, আরো দুর্ঘটনা ঘটছে। পরে আমরা বিল্ডিং টিল্ডিং দেখতে পেয়েছি, অনেক রাস্তা ভাঙা চোরা দেখে এসে। এটা কোন রাস্তা? New town? ওইটা রাজারহাটের রাস্তা। কি বিচ্ছিরি কালার, মাগো, কমলা লেবু কালার। আমার একদম ভালো লাগে না এরকম কালারের গাড়ি। গাড়ি হবে তো ব্ল্যাক, গাড়ি ছেলে সবই হবে ব্ল্যাক। সাউথ সিটি কোথায় আর আমরা থাকি কোথায়? আমরা কোথায় থাকি? আমাদের জন্য সাউথ সিটি না, আমাদের জন্য স্টার মল জিন্দাবাদ। তা আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি, কেউ তো নেই, চলো না, কি আছে। আর আমি পাটা না আর ওরকম করে থাকতে পারছি না, পাটা ছেড়ে দিয়েছি, কি করবো আর পা। আর এমনিতেই এটা ভীষণ স্কিনি জিন্স, পাটা পুরো ব্যথা হয়ে গেছে। বিশ্ব বাংলা করলেও ভুলভাল কথা বলবে। মানিয়াবার অ্যানিভার্সারি শপিংটা এখানেই করতে আসতে হবে। তুমি ওখান থেকে জামা কাপড় কিনবে, আমি এখানে তানিশকে যাবো, জুয়েলারি কিনবো। তোমার পকেট খসিয়ে। অ্যানিভার্সারি আসছে, আবার একটা গিফট।
12:30টায় বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর এখন 2:15 বাজে। কেউ আসবে South City? আমি তো আর আসতে চাই না। বছরে একবার ঠিক আছে, তা বাদে আমি আসবো না। আমার পাটা ধরে গেছে। আগে জানলে আমি একটা ট্রাউজার আর একটা ট্রাকস্যুট এরকম কিছু পরে আসতাম। জিন্স পরে পাটা পুরো ধরে গেছে, পারছি না।
তো আমরা এখন বাইক পার্কিং, ফাইনালি একটা South City লেখা দেখেছি। ফোনটাকে বাইকে রেখেই চলে যাচ্ছিলাম। কোথা থেকে নিয়েছিলাম?
সাউথ সিটিতে যাওয়ার পরে না আমরা অন্য কোথাও যাইনি, সবার ফার্স্টে আমরা জারার স্টোরে গেছিলাম। আর এখানে যাওয়ার পরে এখানে কোনো রেকর্ডিং অ্যালাউ ছিল না, তাই আমাকে ক্যামেরাটা অগত্যায় অফ করতে হয়েছিল। বাট হ্যাঁ, আমাকে তো ট্রায়াল রুমে কেউ দেখবে না, তো এখানে তো আমি ক্যামেরা অন করতেই পারি। আর এই যে ব্যাকগ্রাউন্ডে যে ব্রাউন কালার যেটা দেখছো, ওটা কিন্তু পর্দা। হ্যাঁ, আমি জানি যারা যারা এখনো জারাতে ভিজিট করোনি তারা অবাক হচ্ছ, আমিও ভীষণ অবাক হয়েছিলাম, কারণ আমি ফার্স্ট টাইম South City গেলাম আর ফার্স্ট টাইম জারাতে গেলাম। ওখানে না ট্রায়াল রুমে কোনো দরজা থাকে না, ওখানে শুধুমাত্র পর্দা থাকে, তো একটু সেফলি করতে হয়, যে যখন তখন এসে তোমার পর্দা সরিয়ে দিতে পারে। আর এবার তোমাদেরকে বলি, শুভ আগের দিন দুটো ড্রেস নিয়ে এসেছিল, যেটা আমার সাইজে বেশ অনেকটা বড় ছিল, আর এতটা প্রাইস দিয়ে একটা ড্রেস কিনে সেটা প্রপার ফিটিংস না পরলে একদমই ভালো লাগে না।
আর
জামাটা এক্সচেঞ্জ কিন্তু 30 ডেজ পর্যন্ত ছিল টাইম, তার জন্য আমরা দুজন মিলে চলে গেলাম। গিয়েই আমি ট্রায়াল রুমে অনেকগুলো ড্রেস নিয়ে ট্রায়াল দিতে স্টার্ট করলাম। তো বেশ কিছু ড্রেস ট্রায়াল দিয়েছিলাম, আর ওখানে না ড্রেসের প্রাইস অনেকটা বেশি, সত্যি কথা বলছি 6 থেকে 7,000 থেকে এরকম থেকে স্টার্টিং, বাট টপগুলো তাও তোমরা অ্যাফোর্ড করতে পারবে। তো আমি জাস্ট টপ দেখছিলাম, বাট আমার অনেকগুলো জিনিস বেশ পছন্দ হয়েছিল আর বেশ অনেকগুলো টাকাই আজকে যেতে চলেছে। যাই হোক, বেশ কিছু ড্রেস আমি ট্রায়াল দিয়েছিলাম। এই ড্রেসটা ভীষণ সুন্দর ছিল,
কিন্তু ড্রেসটা যখন আমি পরেছিলাম ভীষণ হযবরলা ছিল, মানে কি করে যে আমি পরবো আমি নিজেও বুঝতে পারছিলাম না, বাট ড্রেসটা ভীষণ প্রিটি ছিল। নেক্সট টাইম গেলে আমি কখনো এটা আবার নিয়ে আসবো, যদি ঠিক করে ফিটিংস করে পরতে পারি। মেনলি আমি ড্রেসের ওপরে পরছিলাম, আমি জিন্সটা আর জাস্ট আমি খুলতে চাইনি, কারণ ট্রায়াল রুমে এমনিই মানে কোনো দরজা ছিল না, তো আমি কোনো রিস্ক নিইনি। এরপর চলে আসলাম জারাতে মেনে, যেখানে শুভ নিজের জন্য কিছু জিনিসপত্র পছন্দ করছিল। বেসিক্যালি বলতে পারো আমরা দুজনে ওই পুজোর শপিংটাই কমপ্লিট করছিলাম। আর এটা যেহেতু বারবার বললাম ফার্স্ট টাইম আমার জারাতে, তো আমার একটু টাইমই লেগেছে, ঘুরে ঘুরে অনেক কালেকশন দেখেছি। বাট আমার না সত্যি কথা বলতে কি ওখানকার টপ, জিন্স বা ড্রেসের কালেকশন খুবই ভালো লেগেছে, বাট হ্যাঁ সবসময় অ্যাফোর্ড করতে পারবে না, মানে ওই বছরে একবারের জন্য বেস্ট। তো আমি কি কি কালেকশন নিয়েছি সেটা তো তোমাদের সাথে পরে দেখাবো, বাট শুভ শপিং তো শেষ হচ্ছে না। আমার ট্রায়াল দেওয়া হয়েছে, এবার ও ট্রায়াল দিতে গেছে। তো এখানে অনেকগুলো টি শার্ট দেখছিল, জিন্স দেখছিল, তো কি কি নিয়েছি অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবার তাহলে বাইরের দিকে যাওয়া যাক।
ভাই সাব কত দাম, এত দাম কেন এখানে, প্রচুর দাম। তো ট্রায়াল রুমে গেছি, কয়েকটা তো ড্রেস নিয়ে যাবো না, কুছ তো ফায়দা উঠানা হ্যায় ইন লোগো কা। তো আমরা আবার বাইকের এখানে চলে এসেছি। আজকে আর সেরকম একটা ঘুরিনি, ঘোরার ইচ্ছা নেই। হাতে নিয়ে বসতে হবে কারণ ওটা ছিঁড়ে যাবে। এই যে প্যাকেটগুলো না বেশিক্ষণ জ্যান্ত থাকে না। আমরা এখন South City mall ব্যাকগ্রাউন্ডে, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। যা যা শপিং করেছি এখানে আছে, পরে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। তাড়াতাড়ি বেরিয়ে গেলাম কারণ রাস্তায় ভীষণ জ্যাম পাবো, জ্যামটা অ্যাভয়েড করার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। দেখলাম সব সেলিব্রিটিরা এমনি এমনিই ঘোরে, যারা সিনেমা করে, সিরিয়াল করে, বাট আমি ফটো তুলিনি। অ্যাকচুয়ালি তারাও এসছে টাইম কাটাতে, গিয়ে কি করে বলবো, হুট করে বলা যায়, আমার খুব লজ্জা লাগে। চুলটা পুরো শেষ, একটা ধাবাতে দাঁড়িয়েছি এখন 5:30, 5:15, ওই দুপুরের খাবারই খাবো। তো আমরা রাস্তার ধারে এই ধাবাটায় দাঁড়িয়েছি। ও এবার যাই ভেতরে, খুব অলরেডি ওখানে বসে আছে।
আসার সাথ সাথ ও খেতে আরম্ভ করে দিয়েছে, ওয়েটও করলো না। তো আমি নিয়েছি চিকেন তড়কা, আর বাটারটা বেশ অনেকটা দিয়েছে দেখো। আর তার সাথে একটা করে আপাতত রুটি নিয়েছি, তারপর আবার লাগলে নেবো। ব্যাস, যেহেতু চিকেন তড়কা অনেকটা তড়কা দিয়েছে,
খেতে তো পারবে না।
এতটা খেতে পারবো না। চলো আগে খাওয়া যাক, দেখা যাক কেমন। জামা কাপড় কিনে ভিখারি হয়ে গেছি। হ্যাঁ, তড়কাটা ভালো আছে। লস্যি দিয়েছে, লস্যিটা দারুণ খেতে। তারপর বাইক বের করবো। ও, আর এখানে কি কি শপিং করেছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বাড়ি গিয়ে অন্য কোনো একটা ব্লগে। খাবে? হ্যাঁ, এই জন্য আমি বের করতে চাই না।
এখন বাজে ঘড়িতে 5:30টার একটু বেশি, আর আমরা এখন বারাসাত স্টেডিয়াম, আর এদিকে গভর্নমেন্ট কলেজ। তো ঘন্টু একটু বেশি উঠছে, কারণ ও এখন কোর্টের সামনে দিয়ে যাচ্ছে তাই। তো আমরা যাব বালিশার রাস্তা দিয়ে। হেলমেট গুলোকে খুলে নিয়েছি, আর পারছিলাম না। আর এই রাস্তাতে তো পুলিশের কোনো চাপ নেই, বালিশার এই রাস্তাতে তোমরা হেলমেট ছাড়াই যেতে পারো। তো আমরা যাব রাজীবপুর দিয়ে, মানে আমার এলাকা দিয়ে। তো আমি রাজীবপুর স্কুলে পড়তাম, তো ওই বলতে পারো রাজীবপুর মানে স্কুল। হ্যাঁ, ওটা তো পড়তে আসতাম। এই হচ্ছে আমাদের গার্লস স্কুল। আজকে বৃহস্পতিবার না? ও আজ হাটবার, আজকে হাটবার। শেট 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 শেট, আজ হাটবার। আমি ভুলেই গেছিলাম যে আজকে রাজীবপুরের হাট। হাটবারের মধ্যে আমরা এখন যাচ্ছি ফাইনালি। হাটটায় দেখো কত ভিড় হয়। আর এটা হচ্ছে আমাদের রাজীবপুরের বয়েজ স্কুল। হ্যাঁ, বয়েজ স্কুল। 11-12 পড়েছি আমি এখানে এই স্কুলে। ওটাই বাজারটা এন্ড, আর এখান অটো স্ট্যান্ড। এটা হচ্ছে অটো স্ট্যান্ড, এটা দিয়ে আমার বাড়ি যায়, আর এটা দিয়ে এখন আমার শ্বশুর বাড়ি যাব। এটা আমার বাড়ি আর এটা শ্বশুর বাড়ি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। আর টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু ভুলো না আমার ব্লগ দেখতে।